Hi friends, welcome to my channel. গতকাল কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার এই যে মামলার পুঙ্খানুপুঙ্খ শুনানি ছিল, প্রথম রিট পিটিশনারদের প্রথম শুনানি শুরু হয়। কারণ এতদিন পর্যন্ত যে শুনানিগুলো আমরা শুনেছি সেগুলো সবই ছিল অ্যাপিলেন্টসদের তরফে। যারা যারা বলেছেন তারা সবাই ছিলেন অ্যাপিলেন্টস। কিন্তু গতকালই কলকাতা হাইকোর্টে প্রথম যেনারা আছেন রিট পিটিশনারদের পক্ষ থেকে বলেন মিস্টার তরুণ জ্যোতি তিওয়ারি এবং কুমার জ্যোতি মহোদয়। যদিও কুমার জ্যোতি মহোদয় একেবারে শেষ মুহূর্তের দিকে কিছুক্ষণ বলেছিলেন, তাই গতকাল তার শুনানি পর্বটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু দুটোর পর থেকে প্রায় চারটে কুড়ি পর্যন্ত বলেছেন মিস্টার তরুণজ্যোতি তিওয়ারি। আসুন রিট পিটিশনারদের পক্ষ থেকে প্রথম তরুণবাবু কি বললেন, কোন কোন বিষয়ে তিনি কারাপশান এবং দুর্নীতি এবং স্ক্যামের বিষয়ে তুলে ধরেছেন, হাইলাইট করেছেন। কারণ উনার প্রতিপক্ষ যারা ছিলেন তারা অ্যাপিলেন্টসদের সমস্ত heavy heavy weight senior advocates, তাদের কথাগুলোকে খণ্ডন করে উনি কিভাবে এগোলেন, উনি কিভাবে প্রমাণ দিলেন, আসুন আমরা সংক্ষেপে জেনে নিই। যদিও গতকাল কলকাতা হাইকোর্টে কিছুক্ষণ অডিও সমস্যা করছিল, তাই যেটুকু আমরা বুঝতে পেরেছি তার পক্ষ থেকে আমি একটা সামারি বা জিস্ট করার চেষ্টা করছি। হয়তো কিছু জিনিস বাদ চলে যেতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো অবশ্যই থাকবে, এটুকু আমি নিশ্চিত করে বলছি। এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনুন। প্রথম extra one mark scam, Tarunjyoti Tiwari মহোদয় প্রথম পয়েন্টে বললেন যে আমি can zero নাইনের পক্ষ থেকে বলছি। উনি প্রথম পয়েন্ট বলেন যে এক্সট্রা ওয়ান মার্ক স্ক্যাম, যে অনেকে আছেন যারা এক্সট্রা ওয়ান মার্ক বা এক নম্বর দেওয়ার জন্য পাস করে গেছেন, ওই এক মার্ক না দিলে অনেকে পাস করতে পারতেন না, চাকরি পেতেন না, তাহলে এই এক নম্বর কেন দেওয়া হলো, এটাকে উনি স্ক্যাম বলে বলেছেন, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় উনি বললেন প্যানেল প্রকাশ। উনি বললেন যে প্যানেল প্রকাশই হয়নি, আর উনত্রিশে নভেম্বর দু হাজার বাইশ সালে যে প্যানেল প্রকাশ হয়েছে বলে বলা হচ্ছে, উনি বললেন, মানে মিস্টার তরুণবাবু বললেন যে উনত্রিশে নভেম্বর দু হাজার বাইশ যে প্যানেল প্রকাশ হয়েছে বলে বলা হয়েছে, সেটা রুল এইট ফাইভকে ভায়োলেট করছে। উনি বলেন যে প্যানেল প্রকাশ এবং রিজার্ভেশন রোস্টার একে অপরের সঙ্গে যুক্ত। যদি রিজার্ভেশন পলিসি ঠিকমতো না মান্য করা হয় তাহলে প্যানেল প্রকাশ কখনোই শুদ্ধ হবে না। উনি এখানে একটা পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট দেন যে একটা প্যানেল প্রকাশ করতে গেলে তাকে রিজার্ভেশন রোস্টার মানতে হবে, category wise, general wise, S C wise, S T wise, O B C wise, physically handicapped wise, exempted category, etcetera etcetera, যা ভারতবর্ষের সংবিধানের নিয়ম বা আইনের নিয়ম, সেই নিয়ম অনুযায়ী রিজার্ভেশন রোস্টার এখানে মানা হয়নি। এবং এর পরিপ্রেক্ষিতে উনি রিজার্ভেশন রোস্টারে একটা উনি একটা আটটি নম্বর বলেন যে তেসরা মার্চ দু হাজার তেইশের একটা আরটিআইতে বলা হয় যে রিজার্ভেশন নিয়ম অনুযায়ী এসসি এসটি ওবিসি যদি ভালো রেজাল্ট করে তাকে জেনারেলের মধ্যে এনলিস্টেড করতে হয়। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই বত্রিশ হাজার যে স্ক্যাম বা দুর্নীতিতে এসসি এসটি ওবিসি ভালো রেজাল্ট করলেও তাকে কিন্তু রিজার্ভেশনের নিয়ম অনুযায়ী তাকে জেনারেলের মধ্যে স্থান দেওয়া হয়নি, অর্থাৎ এটাকে একটা দুর্নীতি বা স্ক্যাম বলে বলা চলে, তিনি বললেন। এরপরে তিনি বললেন ট্রেন্ডদের, যে ট্রেন্ড নন ট্রেন্ড, উনি বললেন বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের মধ্যে ট্রেন ছিল প্রায় বারো হাজার, প্রায় নয়, উনি বললেন যে ট্রেন ছিল বারো হাজার চারশো তেতাল্লিশ জন, one two four four three. তো এই বারো হাজার চারশো তেতাল্লিশ জন ট্রেন আর বাকিরা সব নন ট্রেন। আগে নিয়ম ছিল নো ডিএলএড নো primary, অর্থাৎ আগে সমস্ত কিছু যারা ট্রেন নিয়োগ হবে, বাকিরা সব আনট্রেন নিয়োগ হবে। অর্থাৎ যদি কোনো ট্রেন্ড অ্যাপটিটিউড টেস্টে শূন্যও পায় তাহলে সেক্ষেত্রেও তাকে আটকানো যাবে না, কারণ যেহেতু তিনি ট্রেন্ড আছে। এরপরে তিনি বলেন যে পাঁচ হাজার দুশো ষোলো জন যাদের লোয়ার স্কেল, যাদের অনেক লোয়ার স্কোর, কিন্তু তাদেরকে অ্যাপটিটিউড টেস্টে বেশি নাম্বার দেওয়া হয়েছে, দেওয়া এখানে ম্যানিপুলেশন করা হয়েছে। তিনি এই ওয়ার্ডটা বললেন যে ম্যানিপুলেশন করা হয়েছে পাঁচ হাজার দুশো ষোলো জনকে, তাদের লোয়ার স্কোর তাদেরকে অ্যাপটিটিউড টেস্টে বেশি নাম্বার দেওয়া হয়েছে। এরপর উনি বললেন সিলেকশান কমিটি নিয়ে। তরুণবাবু বললেন যে সিলেকশান কমিটি অবশ্যই ডিপিএসসি নিজে তৈরি করে তার একটা কমিটি, যাকে বলা হয় ফরমেশান বা কনস্টিটিউশন, কিন্তু সেই ফরমেশান ডিপিএসসি করেনি, বোর্ড করেছে, বোর্ড করে দিয়েছে, কিন্তু এটা ডিপিএসসি করেনি। সঙ্গে সঙ্গে বিচারক প্রশ্ন করলেন যে ডিপিএসসির উপরে তো বোর্ড, বোর্ড করতেই পারে, বোর্ড কোনো কমিটি করতেই পারে, কোনো কমিটি করে কোনো কিছু তথ্য পাবলিশ করতেই পারে, এতে কি অন্যায় হয়েছে, এতে কি সমস্যা হয়েছে? তখন তরুণবাবু বললেন যে প্যানেল প্রকাশ ডিপিএসসিও করেনি, প্যানেল প্রকাশ বোর্ডও করেনি। কে করেছে না এস বসু অ্যান্ড রায় বলে একটি থার্ড পার্টি করেছে, যারা দু হাজার চোদ্দো সালের মানে সঙ্গে যুক্ত ছিল। তখন সঙ্গে সঙ্গে বিচারক প্রশ্ন করলেন, তাহলে এস বসু অ্যান্ড রায় কোম্পানি কি দু হাজার চোদ্দো এবং দু হাজার বারো কেসও করেছেন? তখন তরুণ বললেন যে আমি এই ব্যাপারে নিশ্চিত নই, কিন্তু বিচারক প্রমাণ করলেন যে তার মানে ওনাদেরই যে সাবমিশান, সেখান থেকে তার তথ্য অনুযায়ী উনি দেখালেন যে এই তো এস বসু অ্যান্ড রায় দু হাজার চোদ্দোতেও করেছে, দু হাজার বারোতেও করেছে। তখন তরুণ বলে যে অবশ্যই তাহলে এটা ইট মেবি এটা হতে পারে এবং এটা তাহলে নিশ্চিত। এরপরে তরুণবাবু দুটো মারাত্মক বোম ফাটালেন। বোম মানে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বললেন যে গোপনে গোপনে primary পর্ষদ নিয়োগ দিয়েছে এবং তিনি তার ডেট বলে দিলেন ছয়ই এপ্রিল দু হাজার সতেরো, আটই এপ্রিল দু হাজার সতেরো, পাঁচই মে দু হাজার সতেরো, পাঁচই জুন দু হাজার সতেরো, একুশে সেপ্টেম্বর দু হাজার উনিশ। এই ডেটগুলোতে পর্ষদ বিশেষ কোনো লোকগুলোকে মানে বিশেষ কোনো চাকরি প্রার্থীকে ডেকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, যে বিষয়ে অন্য কেউ জানে না, কারণ পাবলিক ডোমেনের পাবলিক অ্যাপয়েন্টমেন্ট সেটা জনসমক্ষে হবে, সেটা সবাই জানতে পারবে, কিন্তু গোপনে এইভাবে দিল কেন? তার তার মানে একটা কারাপশান এবং অবশ্যই দুর্নীতির মধ্যে পড়ে। এরপর তিনি আরেকটা বোম ফাটালেন, এক্সেস অ্যাপয়েন্টমেন্ট। এছাড়াও আরও অনেক অতিরিক্ত অ্যাপয়েন্টমেন্টে তিনি নজির দিলেন যে নদিয়া জেলাতে একশো একাত্তর জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, যার কোনো তথ্য নেই, প্রমাণ নেই, তারা চাকরি কেন পেয়েছে, কী কারণে পেয়েছে, কোনো প্রমাণ নেই। হুগলি জেলাতে দেওয়া হয়েছে চাকরি দেওয়া হয়েছে তিরাশি জনকে। পশ্চিম মেদিনীপুরে সবচেয়ে বেশি দেওয়া হয়েছে, তার সংখ্যাটা হচ্ছে তিনশো তিরাশি জনকে। কেন দেওয়া হয়েছে, কী অর্থে দেওয়া হয়েছে, চাকরির কোনো নিয়ম মানা হয়নি। পূর্ব মেদিনীপুরকে দেওয়া হয়েছে তিপ্পান্ন জন, আর পুরুলিয়াতে দেওয়া হয়েছে পনেরো জন। এইভাবে উনি একটা ফিগার বললেন যে ছশো থেকে সাতশো জনের এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যেটা কোনো নিয়ম মান্য হয়নি। কেন অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, কী কারণে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তার কোনো পাবলিক অ্যাপয়েন্টমেন্টের কোনো হদিশ পাওয়া যায়নি। তার মানে এটা অবশ্যই দুর্নীতির অংশ। এরপর বিচারক প্রশ্ন করলেন যে তাহলে মোট একাডেমিক নাম্বার কত ছিল? তখন তরুণবাবু বুঝিয়ে বললেন যে মাধ্যমিকে পাঁচ, উচ্চ মাধ্যমিকে দশ, এক্সট্রা কারিকুলাম পাঁচ, অ্যাপটিটিউড টেস্ট পাঁচ, ইন্টারভিউ পাঁচ, টেট পাঁচ, এটসেট্রা এটসেট্রা। ইনি বললেন যে মোট আছে পঁয়ত্রিশ নাম্বার। এবার তরুণবাবু বললেন প্যারাটিচার নিয়ে। উনি প্যারাটিচার নিয়ে বললেন যে প্যারাটিচারের নিয়োগের সময় তাদের অ্যাপয়েন্টমেন্টে বলাই ছিল যে ওনাদের অ্যাপয়েন্টমেন্টটা হবে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে, এক বছর এক্সপিরিয়েন্স হলে এক একটা নাম্বার, দু নম্বর এক্সপিরিয়েন্স মানে দু বছরের বেশি হলে একটা নাম্বার, সেখানে এক দুই তিন চার এইভাবে তার একটা নাম্বার ছিল, কিন্তু কিন্তু কখনোই ফ্র্যাকশনাল নাম্বার বলেনি। উনি প্রমাণ করলেন যে অনেক প্যারাটিচার নিয়োগ পেয়েছেন Primary স্কুলের শিক্ষক হিসেবে, যিনি নাম্বার পেয়েছেন two point three three, four point five zero, eight point six. এটা কীভাবে সম্ভব হয়? তখন বিচারক প্রশ্ন করলেন যে তাহলে কি আপনি এটাকে কারাপশান বলছেন? তো তখন সঙ্গে সঙ্গে তরুণবাবু অত্যন্ত চতুরভাবে উত্তর দিলেন যে যদি প্যারাটিচার এনারা মানে যারা নিয়োগ হয়েছে, যদি এনারা হতেন প্যারাটিচার তাহলে নিশ্চয়ই দুই তিন চার পাঁচ ছয় নাম্বার পেতেন। ফ্র্যাকশান নাম্বার পেয়েছে মানে নিশ্চয়ই হয় এরা হয় এরা প্যারাটিচার নয়, আর না হয় কারাপশান হয়েছে। তিনি খুব চতুরভাবে একটা ঘুরিয়ে উত্তর দিলেন। অর্থাৎ বিচারক প্রশ্ন করেছেন যে তাহলে কি কারাপশান হয়েছে, আর তরুণবাবু বললেন যে যদি প্যারাটিচার হতেন তাহলে নিশ্চয়ই ফুল মার্কস পেতেন দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু যেহেতু ফ্র্যাকশান তাহলে হয় ওনারা প্যারাটিচার নয় আর না হয় এখানে কারাপশান হয়েছে। তারপরে উনি তরুণবাবু বললেন কাট অফ মার্কস। উনি আটশো চব্বিশ জনের একটা লিস্ট দিলেন, যেখানে উনি প্রমাণ করলেন যে কাট অফ মার্কস যে নম্বর তার থেকে অনেক কম নম্বরে চাকরি দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে, কী কারণে দেওয়া হয়েছে, তার কোনো নিয়ম মান্য করা হয়নি। পর্ষদ তার সম্পূর্ণ নিজের গরজে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, অথচ এদের লোয়ার স্কোর। এইভাবে তিনি বলতে বলতে সময় শেষ হয়ে গেছে এবং তখন তারপরে কিন্তু বিচারক একটা খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। বিচারক বলেন যে আপনারা তো আনসাকসেসফুলের পক্ষ থেকে এখানে সওয়াল করছেন, তাহলে যদি আপনারা চাকরি পেয়ে যেতেন তাহলে এই যে অভিযোগগুলো করছেন তাহলে এই সব তাহলে এই তাহলে এইসব অভিযোগ নিশ্চয়ই আপনারা করতেন না, তার মানে এই সমস্ত অভিযোগ তাহলে আর খাটতো না। অর্থাৎ যে কথাটা বিচারকবাবু বলতে চাচ্ছেন যে আপনাদের যে অভিযোগ এই হয়নি, ওই হয়নি, সেই হয়নি, সেই হয়নি, তার মানে আপনারা আনসাকসেসফুল বলেই এইসব অভিযোগ করছেন। যদি আপনারা চাকরি পেয়ে যেতেন তাহলে আপনারাও নিশ্চয়ই চুপ থাকতেন, তাহলে আপনারাও নিশ্চয়ই এত কিছু কথা মন্তব্য করতেন না। এর পরিপ্রেক্ষিতে তরুণ বলেন, না স্যার, নো স্যার, নো sir, এইভাবে নয়, this is not the same. এইভাবে তিনি এটাকে সওয়াল করেন এবং সময় এরপর সময় হয়ে আসে। উনি একবারে শেষে প্রশ্ন করলেন, মানে তরুণবাবু সওয়াল করলেন, শেষ সওয়ালটা করলেন, যেটুকু আমি শুনেছি, যদি ভুল হয় ক্ষমা প্রার্থী, কারণ মাঝখানে অডিও কিছুক্ষণ সমস্যা ছিল। উনি বললেন যে পাবলিক প্রাইভেট এজেন্সি দিয়ে এই যে এস বসু অ্যান্ড রয়, এ হচ্ছে প্রাইভেট পাবলিক মানে পাবলিক প্রাইভেট এজেন্সি দিয়ে এই পাবলিশ করা হয়েছে, অমুক তমুক করা হয়েছে। একটা নিয়ম ছিল গভর্নমেন্ট এজেন্সি দ্বারা নিয়োগ করা, কিন্তু গভর্নমেন্ট এজেন্সি দ্বারা নিয়োগ করা হয়নি। এরপরে ওনার বলার পরে সামান্য কিছুক্ষণ বলেন কুমারজ্যোতিবাবু, তারপর সময় শেষ হয়ে গেছে। এর পরের ডেট ফিক্সড করা হয় দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এখন দেখার দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কে সওয়াল করেন এবং সে বিষয়ে আমি অবশ্যই আর একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, have a good day, thanks.